এই দুনিয়াতে শুধু ভালোবাসা, শুধুই ভালোবাসা, শুধুই একটাই সবাই প্রমাণ করতে চায়, ছেলে বেশি ভালোবাসে না মেয়েরা বেশি ভালোবাসে? কেন দুজনে ভালোবাসা দুরকম হয় নাকি? আপনারা ভাবুন তো। একটা মেয়ে বলে, আমি তোমাকে সব থেকে বেশি ভালোবাসি, আমি আমার স্বামীকে সব থেকে বেশি ভালোবাসি। কেন ছেলেরা ভালোবাসে না? হ্যাঁ, শুধু মেয়েরা শুধু ভাবে কি যে আমি তাকে ভালোবাসি, সে আমাকে দেখবে, সে শুধু আমার খেয়াল করবে, শুধু আমার কথা শুনবে, আমি যা বলবো তাই করবে, আমি যা চাইবো তাই দেবে। তাই তো? এটা শুধু ভালোবাসা। আর ছেলেদের কথা কখনো ভাবে যে ছেলেরা কী চায়, তার স্বামী কী চায়, কী চায়? একবার মন থেকে ভেবে চেষ্টা করেছে স্বামীরা কী চায়, ছেলেরা কী চায়, সেটা একবারও কখনো ভাবার কথা ভেবেছে একবারও? ছেলেরা যে মন থেকে কত কষ্ট পায়, শুধু মেয়েরা শুধু একটাই ভাবে, আমি তোমার কাছে একটা জিনিস চেয়েছিলাম, তুমি দিলে না কেন? তাই তো? কিন্তু ছেলে কখনো বলতে পারে না, তোমাকে আমি ভালোবাসি কতটা, তুমি আমার কথা বুঝতে পারছো না। হৃদয় থেকে তাকে আমি দিলাম, ভালোবাসা দিলাম, সে শুধু চাইছে শুধু জিনিস, সে শুধু চাইছে শুধু ভালোবাসা, শুধু ভালোবাসা। আমার মন যে এদিকে চায় ভালোবাসা, সেটা কখনোই সে বোঝার চেষ্টাওটুকু করে না।